নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি সাহা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। স্বরচিত কবিতা পাঠ করছি, নীলদূত। আকাশবাণী শুনেছি আজ রাতে, মেঘদূত কাল ভোরে দিয়েছে খবর। ইচ্ছেরা মরমর আজিকার প্রাতে, মেঘেরা নাকি নিয়েছে অবসর। প্রতিদিন ভোর হয়, দিন আসে যায়, তোমায় বিনে মেটে না তো আশ। নীলিমায় ডুবে থাকো, এ কেমন তুমি? তবে কেন অযথা কথা দাও আকাশ? অপেক্ষায় নিরবধি জীবন বয়ে যায়, বলে যাও আর কতকাল সহে তর। কাতর বেদনায় যে রয় অপেক্ষায়, সে হৃদয় মরুর কি নিয়েছ খবর? তুমি আসো প্রতিদিন অলক্ষ্যে আমার। নেমেছে নির্জনতায় নিরন্ধ্র আধার, দু চোখে অবিশ্রান্ত ঝরে ঝর্ণার ধারা। তোমার সঙ্গ ছাড়া কাটে না সময়, তুমি একান্ত এ প্রাণের প্রাণী। তোমার হৃদয় জুড়ে বহে গভীর প্রণয়। দেখো আজ মেঘেরা কত শান্ত হয়ে গেছে, এসো বসি চেনা সেই অশ্রু নদীর তীরে। যদি ভিজাই মন জুড়ে বৃষ্টি ধারা এসে, খুঁজে নি দুজনাকে হৃদয়ের গভীরে। এসো বসি চেনা সেই অশ্রু নদীর তীরে, যদি ভিজাই মন জুড়ে বৃষ্টিধারা এসে, খুঁজে নি দুজনাকে হৃদয়ের গভীরে। খুঁজে নি, খুঁজে নি, খুঁজে নি।